আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ফেসবুকের স্টার সেটআপ পেয়েছেন কিন্তু স্টার সেটআপ ঠিকমতো করতে পারছেন না। তো কিভাবে স্টার সেটআপ করবেন কোনো ঝামেলা ছাড়াই সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর একটি অনুরোধ, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিতে ভুলবেন না। তো ফেসবুকে স্টার সেটআপ করার জন্য ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে প্রবেশ করার পর আপনার প্রোফাইলে প্রবেশ করতে হবে। আর যদি পেজ হয় তাহলে সমস্যা নাই, এখান থেকে আপনার সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করতে হবে। ওপেন করার পর এরকম মনিটাইজেশন অপশান পাবেন, এর উপরে টাচ করে দিলে স্টার সেটআপ এই অপশানটি চলে আসবে। এখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে আর্ন মানি উইথ স্টার্স এর নিচে দেখুন গেট স্টার্টেড এই অপশান আছে, এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম অপশান চলে আসবে। এখানে let's start with the basics এর নিচে legal name, first name, last name, date of birth এবং কান্ট্রি এই অপশানগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো সময় বাঁচানোর জন্য আমি একটু স্কিপ করে এই অপশানগুলো লিখে নিয়ে আসছি। লেখার পরে নেক্সট এই অপশানের উপরে টাচ করে দিতে হবে। এরপর এন্টার বিজনেস ইনফো এই অপশানে আপনাকে কান্ট্রি অটোমেটিক সিলেক্ট করে দেওয়া থাকবে। এর নিচে আপনার বিজনেস টাইপ এটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে অবশ্যই আপনাকে ইন্ডিভিজুয়াল এই অপশানটি সিলেক্ট করে নিচের দিকে নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দেওয়ার পরে এন্টার your info, এখানে দেখুন কিছু অপশান অটোমেটিক চলে এসেছে, যেমন এন্টার your first name, তারপর আছে enter legal name, enter last name এবং ডেট অফ বার্থ। এখানে মিডল নেম এটা আপনার অপশনাল, না দিলেও চলবে। তথ্যগুলো দেওয়ার পরে নিচের দিকে আসতে হবে। আসলে দেখবেন যে এখানে ঠিকানা দিতে হবে, দেওয়ার পরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনার পোস্ট কোড, এরপর আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং অবশ্যই জিমেইল দিতে হবে। দেওয়ার পরে নিচের দিকে দেখুন ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বার বা টিন নাম্বার এখানে লিখে দিতে হবে। তো আমি স্কিপ করে আগে এগুলো লিখে রেখেছি। এবং এর নিচে দেখুন একটি চারকোনা ঘর আছে, এই ঘরের উপরে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, দিয়ে নেক্সট করে দিতে হবে। এরপরে choose how you'd like to get paid, এর নিচে দেখুন দুটো অপশান আছে। প্রথম অপশানটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে, ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এই অপশানটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। পরে নেক্সট করে দিতে হবে।
এরপর এরকম অপশান চলে আসবে। এখানে সবার উপরে দেখুন বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা আছে। এরপর এন্টার অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে আপনার যে নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই নাম লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি। এরপর যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট সেই ব্যাংকের সুইফট কোড আপনাকে দিতে হবে। সুইফট কোড আপনাকে সেই ব্যাংক থেকে অবশ্যই জেনে নিতে হবে। তো আমি এখানে সুইফট কোড লিখে দিচ্ছি। এরপর ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তো আমি গোপনীয়তার স্বার্থে অ্যাকাউন্ট নম্বরটি ব্লার করে রাখছি। এরপরে নিচের দিকে লিঙ্ক অ্যাকাউন্ট এটা করে এখানে স্টার্ট করে দিতে হবে। এরপরে এরকম অপশান আসবে, এখানে start account number, account info এর উপরে টাচ করে দিলে এরকম তথ্য চলে আসবে। এরপর এখানে এরকম অপশান সবার ক্ষেত্রে আসে না, আপনার ক্ষেত্রে যদি আসে তাহলে এটা এখানে করে নিতে হবে, আর যদি না আসে তাহলে সমস্যা নাই। এখানে আবার নতুন করে আপনাকে আপনার ফেসবুকের যেই মোবাইল নাম্বার দিয়ে বা জিমেইল দিয়ে খোলা আছে সেই জিমেইলের উপর টাচ করে দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে গেট স্টার্টেড এই অপশানটি চলে আসবে। এখানে what class your tax classification এই অপশানটা আপনাকে লিখে দিতে হবে। এরপর নিচের দিকে দেখুন এই নো সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচের দিকে আরো একটা নো সিলেক্ট করে দিতে হবে, দেওয়ার পরে নেক্সট করে দিতে হবে। এরপরে enter name and tax payer identification number, এখানে আপনার কিছু কিছু তথ্য চলে আসবে, যদি না আসে তাহলে এখান থেকে আপনাকে লিখে দিতে হবে। দেওয়ার পরে নিচের দিকে দেখুন কান্ট্রি, এই কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে I I have a non U S T I N, এই ঘরে টিক চিহ্ন দিতে হবে। অবশ্যই নিচের দিকের এই ঘরে নয়, এই ঘরে দেওয়া যাবে না। এরপরে নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দিলে এন্টার your address, এখানে আপনার টিন সার্টিফিকেট খোলার সময় যেই অ্যাড্রেস দিয়েছিলেন সেই অ্যাড্রেস অটোমেটিক চলে আসবে। যদি না আসে তাহলে আবার অ্যাড্রেসগুলো আপনাকে লিখে দিতে হবে এবং কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে নিচের দিক থেকে নেক্সট করে দিতে হবে। এরপর অ্যাড your mailing address, এই ঘরে টিক চিহ্ন করে দিতে হবে এবং নিচের দিকে দেখবেন আপনার সমস্ত ঠিকানাটা চলে এসেছে। এরপর provide additional details relating to your service, এখানে কিছু করতে হবে না, শুধু এই জায়গাতে একটা টিক চিহ্ন করে দিতে হবে।
Zero percent of service select করে দিলে এই নিচের দিকে নেক্সট অপশানটা এনাবল হবে এবং এখানে টাচ করে দিতে হবে। এবার কনসেন্ট অ্যান্ড সাইনিং, এই অপশানগুলো এখানে অটোমেটিক একটা টিক চিহ্ন দেওয়াই থাকবে এবং আপনাকে এই অপশানগুলো আপনি অনেক শর্তাবলী আছে, এগুলো আপনি পড়ে নেবেন, পড়ে না নিলেও সমস্যা নাই। স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে দেখুন এই জায়গাতে আপনাকে একটা টিক চিহ্ন দিতে হবে এবং এর নিচে আপনাকে সিগনেচার দিতে হবে। সিগনেচার বলতে আপনার নামটি এখানে আবার টাইপ করে লিখে দিতে হবে। এরপর নিচের দিকে দেখুন এখানে আপনার তারিখটা অটোমেটিক চলে আসবে। যদি ভুল আসে তাহলে যেই তারিখে আপনি এই অ্যাপ্লিকেশনটি করছেন সেই তারিখটা এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে নিজের দিক থেকে নেক্সট করে দিতে হবে। এরপর রিভিউ অ্যান্ড সাবমিট, এখানে আপনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন সার্টিফিকেটের সমস্ত তথ্যগুলো এখানে চলে আসবে। এগুলো আপনি পড়ে নিতে পারবেন। পড়ে নেওয়ার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। তারপরে নিচের দিকে দেখুন সাবমিট ফর্ম, এই অপশানের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। আপনাকে লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এটা আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করবে। এরপর ট্যাক্স প্রোফাইল, এখানে দেখুন আপনার ট্যাক্স সার্টিফিকেট খোলার সময় যে তথ্যগুলো দেওয়া ছিল সবগুলো তথ্য চলে আসবে। নিচের দিকে এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, আর কিছু করতে হবে না, দিয়ে সাবমিট করে দিতে হবে। এরপর এখানে কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনার স্টার সেটআপ হয়ে গেছে এরকম তথ্য চলে আসবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।